রাতে খেতে বসেছি, এই যা শুরু করছি। ছেলে অলরেডি ভাত খাওয়া শুরু করে দিয়েছে, ওর প্রায় শেষের মুহূর্ত, তাই তো? শেষ হয়ে গেছে খাওয়া? খাওয়া হয়ে গেছে? কত আছে বাকি? অল্প আছে, অল্প। ও কি যেন কি হয়েছে দেখো, মুখ বুজে রয়েছে, মুখে মনে হচ্ছে কিরা গুঁতো মেরেছে। এই বয়সে ওনার এখন স্মার্ট ওয়াচ ঘড়ি দাও, স্মার্ট ওয়াচ ঘড়ি। আমরা এই বয়সে সব চিনতাম না কিছু, আর আমার পেটের ছেলে এখন স্মার্ট ওয়াচ ঘড়ি চাইছে। বলো বলো বন্ধুরা, তোমরাই বলো কি ছেলে আমার এটা। দুদিন আগে মাংস খেলাম, কয়লার মাংস। তো যাই হোক, মাংস খাওয়ার পরে না আর কোনো মাছও খেতে ইচ্ছা করে না। তো যাই হোক, মাংস খাওয়ার পরে তার দুদিন পরে ডিম খেলাম, মানে গতকাল ডিম রান্না করেছিলাম, আর আজকে খাচ্ছি মাছ। এই মাছটা তুলতে যে ভেঙে গেল। কলাটা খেতে দারুণ, ভীষণ টেস্টি। বিছানা ঘর হয়ে গেছে? হুম।
আমার ছেলে ধ্যান করছে, কি ধ্যান করছে আর কে জানেন, ধ্যান করে ভাত খাচ্ছে, কি চিন্তা করছে কি জানি, চিন্তাতে পড়ে আছে। কালকে কি বার? মঙ্গলবার, বিকালে পড়া আছে না? ভাবছি কাল পরশুর মধ্যে হয়তো কল্যাণীতে যাবো ঠাকুর দেখতে ছেলেকে নিয়ে। কালকে না হলে হয়তো পরশু দিন যেতে পারি, কারণ ভিড়ের মধ্যে ছেলেকে নিয়ে যাব না, কারণ ছেলেকে তার আগে ঘুরে নিয়ে আসবো, কারণ ছেলে যাবে মামার বাড়িতে, মানে ও দিদুন বাড়ি যাবে, আর আমি বাড়ি থাকবো। আমার বাড়িতে বান্ধবীরা আসবে, ওদেরকে নিয়ে যাবো আমরা কলকাতা, ঠাকুর ঠাকুর দেখবো। তো যেহেতু ছেলেকে ছোটো তো ওকে নিয়ে যাওয়া সম্ভব না, ওই জন্য ওকে মায়ের বাড়িতে পাঠিয়ে দেবো। যাবে তো দিদুন বাড়ি? কেন?
ভালো না, পচা। ভালো না,
কি ভালো না?
পচা।
কি পচা? পচা? তোমাকে জামা দিয়েছে, 1000 টাকার জামা দিয়েছে, পচা?
এই মাসমণি।
মাসিমণি দিয়েছে, দিদুন দিয়েছে। দেখো বন্ধুরা কি বলছে, বলছে দিদা নাকি পচা। ও দিদুন এসছে, ওকে একটা জামা কিনে দিয়ে গেছে, জামাটা নিয়েছে 550 টাকা, প্লাস আবার দিয়ে গেছে 500 টাকা দিয়ে গেছে, 500 টাকা দিয়ে গেছে, গেঞ্জি কিনে দিয়ে গেছে।
কেন জামা দেবে কেন? আমার বাড়িতে অনেকগুলো জামা আছে।
আর দেখো আমার ছেলে কথা শোনো তোমরা একটু দেখো। আর ওর মাসিমণি জামা কিনে পাঠিয়ে দিয়েছে, আর জিন্সের প্যান্ট কিনে পাঠিয়ে দিয়েছে, জুতো মানে আবার কিটো জুতো দিয়েছে, ওর জন্য কিনে পাঠিয়ে দিয়েছে। আমিও কিনে পাঠিয়ে দিয়েছি আমার মানে বোনের জন্য, বোনের ছেলের জন্য, এগুলো আমিও কিনে পাঠিয়ে দিয়েছি। আর তারপরে দেখো আমার ছেলের কথা দেখো, দেখেছো? খাওয়া দাওয়া কমপ্লিট, চলো বাই সবাইকে, গুড নাইট। আমি এখন মাছের কাঁটা খাচ্ছি, মাছের কাঁটা চিবোতে খুব ভালো লাগে।